এই যে, সত্য ওই যে ওর ওর ওর
এই যে, আরেকটা যে এই যে, এই যে, এই যে, ও আইসা হল দেখার আগে মাইয়া দেখছে হল হল দেখার আগে মাইয়া দেখছে মাইয়া কেমন তারপরে ও পরীক্ষা দিছে।
হলে ঢুকার আগে মামা ওই মেয়েটা ভালো ওই মেয়েটা ভালো ওই যে ও ওই মেয়েটা ভালো
আজকে কি আজকে কি আজকে কি গার্লফ্রেন্ডের লগে কথা কয়ে পরীক্ষা দিছো নাকি?
ভাই আমার না
কথা বলে দিচ্ছে দেখে পরীক্ষাটা খারাপ হয়েছে।
খারাপ হয়েছে?
আর আর ওর ওর গার্লফ্রেন্ড তো আজকে পরীক্ষাই দিছে, কিন্তু ওর কথা কইতে পারে নাই, দুঃখ এটাই। কারণ ও বলতেই পারে না ওর গার্লফ্রেন্ড যে ও- ওই মেয়ের যে ও ভালোবাসে ওটা কইতেই পারে না আজ পর্যন্ত।
হইতে পারে না
না
ওই মেয়ে আবার ওর সামনে বসছে। ওর সামনে
আমি আমি তো মেরে
গার্লফ্রেন্ডের চিন্তা পরীক্ষা খারাপ হয়েছে?
অবশ্যই অবশ্যই
এ, কিসের জন্য পরীক্ষা খারাপ হয়েছে?
তো পরীক্ষা খারাপ হয়েছে কেন
ও বিগত দুই বছর যাবত কলেজে আসে একমাত্র তার গার্লফ্রেন্ডের জন্য।
গার্লফ্রেন্ড ভাই, ওর ওর পুরা পুরা কলেজে ওর নাম আর ওর গার্লফ্রেন্ডের নাম, কলেজে আর কিচ্ছু নাই।
গার্লফ্রেন্ডে কোনোদিন বলতে পারি না যে
প্রত্যেকটা বেঞ্চে, প্রত্যেকটা সিটে, প্রত্যেকটা দেওয়ালে
ও ক্লাসে বসে বসে বলে, মামা দেখ কি সুন্দর হাসি দিতেছে, কি সুন্দর হাসি দিতেছে।
আচ্ছা, ও কই, ও কই, ওর ওর
ও চলে গেছে
আচ্ছা মামা, ধন্যবাদ।
আর আপনাদের গার্লফ্রেন্ড নাই?
না, আমাদের আমাদের মতো ছেলেদের গার্লফ্রেন্ড থাকে আমরা আমরা পিওর সিঙ্গেল আমাদের
কেন?
ভাই পুরা একটা প্লে বয় ভাই, ও যে প্লে বয় এর
মতো গার্লফ্রেন্ড থাকে
কিভাবে সে সে কিভাবে সিঙ্গেল হয়?
মধ্যে আরেকটা নাই। ও কিসের সিঙ্গেল? ও ইয়ে আছে তো, হ্যাঁ ভাই ধন্যবাদ। ও কলেজে সহ আমাদের প- এই কলেজের পাশে একটা গার্লস স্কুল আছে, গার্লস স্কুলের প্রত্যেকটা মেয়ে ওর লগে।
কি কি জন্য পরীক্ষা খারাপ হয়েছে কি জন্য?
পরীক্ষা খারাপ হওয়ার তো কোনো কারণই নাই, পরীক্ষা তো ভালোই হয়েছে।
আর শু- শুনলাম নাকি আপনার গার্লফ্রেন্ডের লগে আসলে
না না, ওর গার্লফ্রেন্ড না, ও হচ্ছে একদম বলে আইসাই আগে দিয়ে বলে যে মামা ওই মেয়েটা ভালো ওই মেয়েটা ভালো।
ভাই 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 ওর গার্লফ্রেন্ড না, ওই কি করছে আইসা কক্ষ এবং সিট দেখার আগে আগে মাইয়া দেখছে মাইয়া লেগে
আগে মেয়ে দেখছে ও এমনকি ওর দিক দেখার আগে দেখছে ওর পাশে মায়া পড়ছে কিনা, ও আগে এটা খেয়াল করছে।
মায়া পড়ছিল?
না না ভাই পড়ে নাই
পড়ছিল, কিন্তু মানে দুঃখের বিষয় আমাদের কলেজে পড়ছিল, অন্য কলেজে পড়ে না। ও এটা খুব আশা করছিল অন্য কলেজে পড়বে।
পরীক্ষা কেমন হয়েছে আপনার
পরীক্ষা ভালো হয়েছে ভালোই লিখছি আর প্রশ্নটা খুব সহজই ছিল গার্লফ্রেন্ড নাই গার্লফ্রেন্ড থাকলে কি এইভাবে বেড়াই?
গার্লফ্রেন্ড আছে কিভাবে?